बचपन ने तुझे बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला। বাহ্যিক চাকচিক্য আমাদেরকে ধোকা দিতেছে। जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है, तमाशा नहीं है। এই সার্ভিস আর এই অস্তিত্ব, এটা তামাশা না, খেলা না। এটার পিছনে উদ্দেশ্য হলো যাত্রা পরিসমাপ্তি ঘটানো না। এটার পিছনে উদ্দেশ্য আছে, নিজেকে প্রস্তুত করে নিয়ে আসো। তোমাকে আমরা সেলুট দিব, সেলুট। হুজুররা কয় সেলুট আবার কই পেলেন? আমি কোরআন থেকে দেখাইতেছি। আমি ওটাকে সেলুট বললাম, যদিও শোভা পায় না, কিন্তু বুঝানোর জন্য বললাম। সালাম কওলাম মির রব্বির রহিম। রব সালাম দিবে, রব ফেরেশতা তো দিবেই দিবে। ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা সালাম। ফেরেশতা সেলুট দিবে, সৃষ্টি তো দিবেই দিবে। রব যখন মালা পড়াবে আর কে বাকি থাকবে? বিদায় প্রশ্ন এখানে আসে, চোখে তো দেখা যায় না যে আপনাকে দেখা দেখা গর্ব, কথাও তো শোনা যায় না, ধ্যান ধারণায় তো আনা যায় না, বর্ণনা দিয়েও তো শেষ করা যায় না। আপনি তো শুধু আল্লাহ না, সাথে সাথে তো রহমান, সাথে সাথে তো রহিম, সাথে সাথে তো মালিক, সাথে সাথে তো কুদ্দুস, সাথে সাথে তো সালাম, সাথে সাথে তো মুমিন, সাথে সাথে তো মুহাইমিন, সাথে সাথে তো আজিজ, সাথে সাথে তো জব্বার, সাথে সাথে তো মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুযিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আল সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দিম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররু আত তাওয়াবুল মুনতাকিম আল আফু আর রউফ মালিক আল মুলক যাল জালালি ওয়াল ইকরাম আল মুকসিত ওয়াল জামি ওয়াল গনি ওয়াল মুগনি আল মানি আদ দার আন নাফি আন নূর আল হাদি আল বদি ওয়াল বাকি আল ওয়ারিস ওয়ার রশিদ আস সাবুর জাল্লে জালালু। আপনি তো 99 পদের মালিক। গর্ব তো গর্ব কি কইরা? তা আল্লাহ বলে পাঠায় তোমাদের যুক্তি মেনা নিলাম, পাঠায় দিলাম বন্ধুকে, পাঠায় দিলাম মুহাম্মদুর রাসূলুল্লাহকে, বন্ধুকে পাঠাইলাম। সিরাতুন নবী এটার নামই। বন্ধুকে পাঠায় দিলাম, বন্ধুকে যাও, বন্ধুকে পাঠায় দিলাম। বন্ধুর রঙে রঙিন হও, বন্ধুর রঙে রঙিন হও। যাত্রা মোবারক হবে, মোবারক। কেমন মোবারক? তো কোরআন বলে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমরা প্রোটোকল দিয়েই তোমাকে নিয়ে আসব। তাও দুনিয়ার মানুষের প্রোটোকল না, ফেরেশতাদের প্রোটোকল দিয়ে তোমাকে নিয়ে আসবো। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, মৃত্যু লগ্নে তোমার কাছে আমরা ফেরেশতা পাঠাবো। ফেরেশতা আগে থাকবে, পিছে থাকবে, ডাইনে থাকবে, বামে থাকবে, উপরে থাকবে, তোমাকে প্রোটোকল দিয়া ফেরেশতা নিয়ে আসবে, অবয় দিতে দিতে নিয়ে আসবে। আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, আমরা সাথে, তোমার ভয় কিসের? ওয়ালা তাহজানু, কোনো দুঃখ তোমার জন্য নাই। প্রোটোকল দিয়ে নিয়ে যাবে। সিরাত এটার নামই। এই যাত্রাকে পরিসমাপ্তি গঠনের নামই হলো সিরাতুন নবী। এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়াতে আসছেন, নাইলে আসার কথা ছিল না। উনি আসবেন কেন? উনি আসবেন কেন? উনি তো ওই সময়ও ছিল যেই সময় দুনিয়া কিছুই ছিল না। উনি তো ওই সময়ও ছিল, ওই সময়ও ছিলেন যখন সৃষ্টি কিছুই ছিল না। আল্লাহ 1000 বৎসর আগে সূরা ইয়াসিন পড়ছেন, সূরা তহা পড়ছেন। দুটা নাম দুটোটাই বন্ধুর, ইয়াসিনও বন্ধুর নাম, তহাও বন্ধুর নাম। আল্লাহ নিজে রাখছেন বন্ধুর নাম। দুটা তেলাওয়াত করছেন 1000 বৎসর আগে। আল্লাহ ডাক দিছেন ইয়াসিন, বন্ধু ইয়াসিন।
ছিল বিদেই তো ডাক দিছেন, ঠিক না? আবার ছিল তো ছিল কোথায়? তারপরে আল্লাহ কসম খাইতেছেন ওয়াল কোরআনিল হাকিম, কোরআনে হাকিমের কসম। তারপরে আরবি গ্রামার আমাকে বলে, গ্রামার, আরবি ব্যাকরণ আমাকে বলে ইন্নাকা লামিনাল মুরসালিন। বন্ধু মনে হয় আল্লাহর সামনে তখনও বসা ছিল, কিন্তু কোন রূপে ছিল এটা আমি জানি না, ছিল কোরআন বলে। নাইলে ইন্নাকা বলল কি কইরা? আরবি গ্রামার তো ইন্না হু বলার কথা ছিল, কিন্তু ইন্না কাতো বলতেছে, ঠিক না? উপস্থিত সামনে তো ইন্না কা বলতেছে। যেই ব্যক্তি সমজ সত্তা, সমগ্র সৃষ্টির আগেও যার অস্তিত্ব, সেই জমিনে পা রাখবে কেন? পা রাখছে আপনার আমার যাত্রা যেন শুভ হয়, শুভ পরিসমাপ্তিটা যেন শুভ হয়, এরকম পরিসমাপ্তি হয়। কোরআন বলতেছে, কোরআন কিছু মানুষের মৃত্যুতে জমিন কাঁদে, আকাশ কাঁদে। বাকাত আলাইহিস সামাওয়াতু ওয়াল আরদ। যদি কোরআন না বলি তো আমাকে বলেন, কোরআন বলে কিছু ব্যক্তির মৃত্যুতে কাঁদে, জমিন কাঁদে। আবার এমনও তো লোক আছে যার মৃত্যুতে আরশও হেলে। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেদিন মারা যায়, তো ফেরেশতা আয়েশা বলতেছে, ইহতাজ্জা আরশুর রহমান বিমৌতি সাদ ইবনে মুআজ। সাদ ইবনে মুআজ নামের সাহাবী মরার কারণে আল্লাহর আরশ ঝুইমা উঠছে, ঝুইমা এইলা উঠছে, এইলা। মাহতাজ্জা আরশুর রহমান বিমৌতি আহাদ। আজ পর্যন্ত কোন নবী রসুলের মৌতও কাঁপে নাই। আপনার এই সাহাবী নিজের জীবনটাকে কিরকম গড়ল, আপনার রঙে কতটুকু রঙিন হইল যার মৌতে আরো সে লেগেছে। সিরাতুন নবী এটার নাম। আমাদের জীবনকে গড়ার জন্য সিরাতুন নবী, নবীর আদর্শ, নবীর রঙে রঙিন। নাইলে এটা ব্যবহার করতেছেন কিন্তু আল্লাহ কার? আরে বলো না যুবক, তোমার ব্যক্তিত্বের উৎস কি? এই দেহ, ঠিক না? ব্যক্তিত্বের উৎস কি? দেহ। আমিত্বের উৎস কি? দেহ। দেহটা কে দিছে?
এটাকে চালায় কে? রক্ষণাবেক্ষণ করে কে? বিদায় আল্লাহর দাবি, তুমি যাত্রী বটে, কিন্তু শুধু পরিসমাপ্তি ঘটাইলে চলবে না, পরিসমাপ্তি ঘটাইলে চলবে না। আমি যুক্তি দিলাম, তর্ক দিলাম, তারপরও যদি বুঝে না আসে তাহলে আর কি করব? বিদায়টাকে গোড়া যেতে হবে, গোড়া। আর গড়ার জন্য হলো মোহাম্মদুর, আরে জোরে বলেন, মোহাম্মদুর, পুরাটা বলেন, পুরাটা মোহাম্মদুর। 120 নেকি পাবেন, 120 নেকি। 12 অক্ষর, প্রত্যেক অক্ষরে 10 নেকি, 120 নেকি পাবেন। আর এটাই আল্লাহ শিখাইছে, আমার বন্ধুর নাম যখন নিবা তো এইভাবে নিবা, মোহাম্মদুর। কেননা আমিও এইভাবেই নাম নিছি, মোহাম্মদুর রসুলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু। আমিও বন্ধুর নাম এইভাবে নিছি, তোমরাও এইভাবে নিবা। 120 নেকি দিব, দুরুদ পড়ার ছোয়াব আলাদা দিব। কোত্থেকে যে আমরা এগুলা পাইলাম জানি না, নবীর নাম পর্যন্ত নিতে জানি না। কাল কিয়ামতের দিন চিনবেন কি করে? কবরের প্রথম প্রশ্ন তো এটাই। বুখারী শরীফ নিয়ে আসেন, আমি খুলে দেখায় দিই। কবরের প্রথম প্রশ্ন তো এটা না, মান রব্বুকা। কবরের প্রথম প্রশ্ন তো ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমি লেখি নাই, কিতাবুল জানায়েজের ভিতরে আছে, বাবু ইয়াসমাউল মাইয়িতু, ওই বাব যেই বাবের ভিতরে লেখা আছে মৃত্যু ব্যক্তি শুনে, কারাআন নাল, পায়ের ধ্বনি শুনে যখন দাফন করে ফিরতে থাকে না, তখন পায়ের ধ্বনি শুনতে থাকে যে চলে যেতেছে রেখা। বাংলো কার জন্য বানাইলাম, ফ্যাক্টরি কার জন্য করলাম, টাকার পাহাড় কার জন্য বানাইলাম, কোটি কোটি টাকা কাদেরকে দিয়া গেলাম, ওরা তো রাইখা চলে যেতেছে। তারপরে দুই ফেরেশতা এসে জিজ্ঞাসা করে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বল, প্রথম প্রশ্ন বল, এই ব্যক্তি সম্বন্ধে তোর ধারণা কি ছিল, এর রঙ্গে কতটুকু রঙিন ছিলি, এর আলোচনা কতটুকু তুই করতি আর শুনতি, এর সম্বন্ধে তোর ধারণা কতটুকু ছিল, পরিপূর্ণ জিজ্ঞাসা করবে। যদি বলতে পারি বাকি দুই প্রশ্নের জবাব দিতে হবে না, একটার ভিতরে তিনটা রাখা, বাকি দুটা ওকে। আর যদি একটা না দিতে পারলাম তাইলে বাকি দুটা ওকে না, তিনোটাই বাকি আর জিজ্ঞাসা করার প্রয়োজন হবে না। প্রথম প্রশ্ন মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন। বিদায় খেল তামাশায় হারাইলে চলবে না, সিরাতুন নবী এটার নামই। যাত্রাটাকে পরিসমাপ্তি ঘটানোর জন্য, যাত্রাটাকে সমাপ্তিটাকে শুভ বানানোর জন্য, বরকতময় বানানোর জন্য, সেলুটময় বানানোর জন্য, প্রশংসার পাত্র বানানোর জন্য, আল্লাহর কাছে দামি হওয়ার জন্য। দুনিয়ায় দাম আর কতক্ষণ থাকে বলমু না রাগ হয়ে যাবেন? হ্যাঁ, কয়েকদিন আগেই তো মিডিয়াওয়ালাদেরকে দেখতাম তেল মারতে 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 বাংলাদেশের তেলের দাম বাড়ায় ফেলছিল, আবার পেপারে লিখতে শুরু করছে তেল ছাড়া কেমনে পাকানো যায়, ঠিক না? ওরাই তো এখন মিডিয়া খুললে দেখা যায় স্বৈরাচার বলতে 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 গলা শুকায় যায়, মাঝে মাঝে খবরের মধ্যখানেও পানি খায়। দাম তো অতক্ষণ, যতক্ষণ আসে হাতে ততক্ষণ।